দেখুন অবস্থা, এমনই পরিস্থিতি আরামবাগের পুরশুড়ার ছত্রশাল থেকে তারকেশ্বর রুটের। ট্রেকারের পেছনে বাদুর ঝোলা হয়ে বা ছাদে উঠে চলছে ঝুঁকির যাতায়াত। নিস্তার নেই স্কুল পড়ুয়াদেরও। দীর্ঘ প্রায় ৮ বছর ধরে বাস রুট বন্ধের জেরে ভোগান্তি চরমে। ২৩ কিলোমিটার দূরত্বের এই গুরুত্বপূর্ণ রুটে বাস না চলায় ক্ষুব্ধ এলাকার মানুষ। বেপরোয়া গতিতে ট্রেকার চলাচলের জেরে বাড়ছে দুর্ঘটনা।
বর্ষাকালে আপনার ছাদের উপরে প্যাসেঞ্জার তুলছে, তুলে বৃষ্টি নেমে গেল, পলিথিন দিয়ে মুড়ে ফেললো, যেন মনে করছে মালবাহী গাড়ি। এই যে ব্যাপারগুলো না, বাসের জন্য যে কী দুর্ভোগ হচ্ছে, সাধারণ মানুষ প্রত্যেকে বাস চায়।
ট্রেকারে মানে ঝুলে যেতে হয়, বর্ষার টাইমে ভিজে ভিজে যেতে হয়। তারপরে সেকেন্ড টাইম হচ্ছে বাস চললেই ভালো। আর এত স্পিডে যায় ট্রেকারগুলো, ভালোভাবে যাওয়া যেতে পারে না, অনেক অ্যাক্সিডেন্টও হচ্ছে এর জন্য। তাই বাস চলাই ভালো।
বাস মালিক সংগঠনের অভিযোগ, অনুমতি ছাড়াই চলছে একাধিক ট্রেকার। ট্রেকারের দৌরাত্ম্যে লোকসানের জেরে বাধ্য হয়ে তুলে নেওয়া হয়েছে বাস।
বাস চলাচল বন্ধের একটাই কারণ অবৈধ মানে অত্যাচার, একদম টেকার প্রত্যেকটা মুহূর্তে চলে যাচ্ছে। বাস যদি 20 মিনিট অন্তর বাস ছিল, তার আগে আগে টেকার যাচ্ছে এবং গিয়ে একটা স্টপেজ আগিয়ে দাঁড়িয়ে থাকছে, বাসকে দেখলে আবার পরের স্টপেজে ছাড়ছে।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন ট্রেকার মালিক অ্যাসোসিয়েশনের সেক্রেটারি বাদশা মণ্ডল। তার দাবি, মানুষের পরিষেবা দেওয়ার জন্যই চলছে ট্রেকার।
এখন আমাদের এই রোডে 23টা 22টা ট্রেকার আছে। 24 ফুট ট্রেন তারকেশ্বর। আমরা রাজি আছি, এক্ষুনি দিতে রাজি আছি। তারা বাস সার্ভিস করুক না, তাদের তো আমরা তো চাইছি পাবলিক ভালোভাবে।
পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষও চান দ্রুত এই রুটে আবারও বাস পরিষেবা চালু হোক।
আমাদের যিনি পরিবহন মন্ত্রী আছে তার কাছেও চিঠি চাপাটির বিষয় এবং এখানে বিডিও এসডিও থেকে শুরু করে বাস অ্যাসোসিয়েশন সব জায়গাতে ব্যবস্থা করা হয়েছে, তারপরে কোনো সুরাহা করছে না। আর যেটা ওরা বারবার বলছে যে রাস্তার জন্য, তো রাস্তার জন্য যে টাকা অ্যালটমেন্ট হয় সেই টাকায় যদি রাস্তাটাকে ঠিকঠাকভাবে মেরামত করা হয় বা করা হয় তাহলে কোনো সমস্যাই থাকে না। তো সেটা তো করা হয়নি। প্রতি বছর বন্যা আসে, রাস্তা ভেঙে যায়, যে টাকা আসে তার অর্ধেকাংশ খরচ করে কিছুটা রিপেয়ার করে দেওয়া হয়, বাকি টাকা নেতাদের পকেটে।
এখন দেখার কবে এই রুটে ফের চালু হয় বাস পরিষেবা। আরামবাগ থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.